তো গাইস এইমাত্র জাস্ট আপনারা দেখলেন স্যার এখনো কি বললো, তোমরা তো সবাই শুনতে পেলেন, ঠিক আছে? তো আমি ভাবলাম কিছু বলে দিই, এই যে স্যারের চ্যানেলটাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট এবং সাবস্ক্রাইব করে দাও। ছাত্র হিসেবে তোমরা এই চ্যানেলটাকে মানে সাপোর্ট তো করতেই পারবে, ঠিক আছে?
তো যাই হোক, এ খুব ভালো বলতে পারে, এটা নিশ্চিত, আমার থেকে অনেক ভালো বলতে পারে, মানে অ্যাফ্লুয়েন্টলি কোনো জড়তা নেই, কিন্তু এইভাবে তো আমি বলতে পারি না, কিন্তু যেহেতু একটা ছোট্ট ছেলে, তা যাই হোক, আমাদের এই এই সময় আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এখন অন্তত সবাই মিলে যাচ্ছি।
তো গাইস তোমরা ওখানে দেখতে পাচ্ছ এবার আগলে এখন আমাদের একটা দল যাচ্ছে, এখন দেখতে পাচ্ছ এখন প্রায় আমাদের হাফ দল আসছে, আর সে পাশে এখানে পিছনে একটা দল আছে, এখানে আমাদের সঙ্গে কিছু মানে গ্রুপ মিলে যাচ্ছি, ঠিক আছে?
তবে সারা পাঁচ দিন ব্যাপী, সারা পাঁচ দিন ব্যাপী আমরা দেখাবো এইভাবে এবং দেখতেই থাকবে।
আজকে প্রথম দিন
আজকে প্রথম দিন, প্রথম দিন আমরা মেলে গিয়ে আজকে যা দৃশ্য সেটাও দেখাবো। আর একটু আগে আমরা দেখিয়েছিলাম সাত হাজার ফিট উচ্চতা থেকে বেশ ঘন কালো মেঘ এবং সেই সঙ্গে সাদা ভেজা তুলো মেঘগুলো, এবং সেই সঙ্গে পার্বত্য প্রদেশে যে একটা স্টেডিয়াম ছিল সেটাও দেখিয়েছি, এবং ঘন ঘন ঘরগুলো সারা পার্বত্য জুড়ে খুব সুন্দরভাবে রয়েছে সেটাও দেখিয়েছি। এই মুহূর্তে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের উদ্দেশ্য মেলের মেল এবং সেখানে গিয়ে দেখবো কি আছে।
হ্যাঁ সেখানে তো চলো সেখানে গিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ঠিক আছে, দেখাচ্ছি।